कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
Hello guys, welcome back to my channel Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রথমেই জানাই সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আর হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ যেন সকলেরই খুব ভালো কাটে। তো নতুন বছরে দেখো আমি পিঠে পুলি দিয়ে একদম ভিডিওটা স্টার্টিং করছি। আর নতুন বছরে এটা আমার দু হাজার চব্বিশের ফার্স্ট ভিডিও, তাই ফার্স্ট ভিডিও একটু মিষ্টিমুখ করেই শুরুটা করছি। তো আজকে আমাদের বাড়িতে আমার মা বানাচ্ছে দুধ পুলি। তো দুধ পুলিটা কীভাবে বানাচ্ছে তার জন্য পুরো রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো শেষ অবধি। তো দেখো প্রথমেই এখানে একটা গরম জল করেছে কড়াইতে। এবার গরম জলের মধ্যে তারপরে দিয়ে দিয়েছে পরিমাণ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে একটা কাই তৈরি করে নিয়েছে। মানে চালের গুঁড়োটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ওরা রাখিনি, মানে যখন একটা আটার মতন শেপ চলে এসেছে বা একটু যখন নরম নরম হয়ে যাবে চালের গুঁড়োটা, তার উপরে দিয়ে দিয়েছিল সুজি। এবার বেশ ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে এবার ওটা যখন একটু নরম নরম থাকবে তখনই ওটা নামিয়ে নিতে হবে। তো এটা একটা কাই তৈরি হয়ে গেছে। তোমরা যারা যারা দুধ পুলি বাড়িতে বানাবে তারা এরকমভাবেই বানাবে, অনেকে আবার বানাতেও পারো, ঠিক আছে। তো দেখো এইরকমভাবে আমার মা করছে আজকে দুধ পুলি। আর এটা এবার মানে পাটিসাপটার পরে দুধ পুলিটা করছে। তো আমার তো দেখো এখানে হচ্ছে হাত দিয়ে যখন মা দেখছে এটা পুরো হয়ে গেছে, মানে কাইটা তৈরি হয়ে গেছে পুরো আটার মতন। এবার দেখো এটা ভালো করে মেখে নিচ্ছে, এটা আটার মতনই ভালো করে চটকে মাখতে হবে। তো খুব সুন্দরভাবে এখানে আটার মতন একদম গোল করে মেখে নিয়েছে। আর দেখো কত সুন্দর দেখতেও ভালো লাগছে। আর তারপরে না নারকেলের ছইটা তো আগের থেকে আমাদের কড়াই ছিল, সেদিনকার পাটিসাপটা করেছিল তো অনেকটা বেঁচে গেছিলো, তো সেটাই ফ্রিজ থেকে বার করে একটু গরম করে নিচ্ছে কড়াইতে। তারপরে দেখো এক একটা মানে যেরকম লুচি, আমরা লুচি পরোটা করি যেরকম আটার যেরকম গোল গোল শেপ হয় সেরকম মা গোল গোল করে নিচ্ছে। সব করে এইবারে শুরু করবে যে দুধ পুলি বানানোটা। তো দেখো প্রথমেই হাতে খুব ভালো করে একদম গোল করে নিয়েছে। গোল করে নেওয়ার পর এখানে সব রেডি হয়ে গেছে। এখানে নারকেল রেখে দিয়েছে পাশে। এবার একটা করে এখানে নিচ্ছে আর এবারে করছে। দেখো কত সুন্দর এই শেপটাই হলো মেন কিন্তু পিঠে পুলি করার জন্য, যে এত সুন্দর শেপ কিভাবে দিতে দিতে হয় এটাই হলো ব্যাপার। তো আমার মা আর বোন দুজনে মিলেই করেছে। আর তারপরে দেখো এই শেপটা হয়ে গেছে, গোল মতন একটা খোল করে নিয়েছে ভেতরটা করে, তার মধ্যে নারকেল দিয়েছে। নারকেল দিয়ে এইবারে ওটা মুড়িয়ে বেশ ভালো করে একটা ডিজাইন তৈরি করেছে। তো যে যেরকম ডিজাইন করে, তো এই কুলি পিঠের অনেক রকমেরই ডিজাইন হয়, তো সব এক একজন এক এক রকমের ডিজাইন করে। তো দেখো আমার মা তো দুই তিন রকমের এর মধ্যে ডিজাইন তৈরি করেছিল। তো দেখো এইভাবে সব কটা পিঠে তৈরি করে নিয়েছে। তো তোমরা পুরোটা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। এইবারে দেখো দুধের মধ্যে দেওয়ার পালা। তো এবারে দুধটাকে ভালো করে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে দুধটা প্রায় জাল দিতে হয়েছে। তো দুধটা যখন একদম পুরো ঘন হয়ে এসেছে তখন এতে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিয়ে যখন জিনিসটা করা হয়েছে তখন কিন্তু এর স্বাদ একদম পুরো অন্যরকম হয়ে গেছে, খুব সুন্দর খেতে ছিল। তো খেজুরের গুড় দুধের মধ্যে দিয়ে তারপরে বেশ ভালো করে এটা একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে ফুটাতে হয়েছিল। আর দেখো ফাইনালি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর তার মধ্যে একটুখানি করেছিলাম চুষি, অন্য একদিনকার শুধু চুষির পায়েস বানানো হবে। এইবারে দেখো যখন দুধটা পুরো ভালো করে ফুটে গেছে তখন এর মধ্যে পুলিগুলো এক একটা করে দুধের মধ্যে সব দিয়ে দিচ্ছে, যেহেতু দুধে ভেজানো এটা দুধ পুলি। তো ফাইনালি দেখো এখানে আমাদের রেডি হয়ে গেছে একদম দুধ পুলি। আর যেখানে চুষি কটা বানানো হয়েছিল সেই চুষিগুলো এর উপরে একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর বেশি চুষি করিনি, অল্প একটু চুষি কাটা হয়েছিল। আর দেখো কত সুন্দরভাবে দেখলে পুরো ফুটে গেছে, আর কি দেখতে ভালো লাগছে। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, সত্যি বলছি খুবই সুন্দর খেতে হয়েছিল। তো দেখো পুরো ফাইনালি আমাদের রেডি। এবার আমার বোন এখন এখানে তুলে টেস্ট করছে। তো একটা পিঠে নিয়ে ও খেয়ে টেস্ট করছে, আর দেখো খেয়ে বলছে কত সুন্দর নাকি পিঠেটা খেতে হয়েছে। আর সত্যি খুব ভালো হয়েছিল, মিষ্টিটা একটু হালকা হয়েছে, কারণ মিষ্টিটা আমরা একটু কমই খাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।